হ্যালো ভিউয়ার্স, এনআর ফ্যাশনে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের কালেকশন। দেখতেই পাচ্ছেন খুব সুন্দর দুর্দান্ত কালেকশন আজকে দেখাবো। টপস কালেকশন খুব সুন্দর স্টোন করা প্রজাপতি টপস থেকে শুরু করছি। ভ্যারাইটি কালেকশন দেখাবো। প্রত্যেকটা ড্রেসের 6টা থেকে 8টা পর্যন্ত কালার থাকবে। ধৈর্য সহকারে ফুল ভিডিওটা দেখবেন। যারা পাইকারি কিনে সেল করতে চাচ্ছেন, অনেকের মনে প্রশ্ন, আমরা প্রত্যেকেই পাইকারি মার্কেট থেকে প্রোডাক্ট নেই, এই মার্কেটে এত প্রোডাক্ট কোথা থেকে আসে? সেই প্রোডাক্টগুলো বিভিন্ন কারখানা থেকে আসে, সেই রকম একটা সন্ধান কিন্তু আপনারা পাচ্ছেন। যারা ঈদের প্রোডাকশন নিতে চাচ্ছেন, বিভিন্ন ধরনের ঈদের 1 পিস, 2 পিস, 3 পিস, পাইকারি পার্টি ড্রেস সব কিছু কিন্তু এই এনআর ফ্যাশনে পেয়ে যাবেন। চলে আসবেন। আমাদের ঠিকানা হচ্ছে ঢাকা লক্ষ্মীবাজার সোহরাওয়ার্দী কলেজের এইখানে। এইখানে আসলে কিন্তু আপনারা সমস্ত ধরনের একটা দোকান সাজাতে যা যা প্রয়োজন সব কিছু কিন্তু পেয়ে যাবেন। সো চলে আসবেন, দেখবেন, 10টা মার্কেট ভিজিট করবেন, তার চেয়ে কোয়ালিটি ভালো না হলে, তার চেয়ে কমে না পেলে আর নেওয়ার দরকার কি আছে? আমার প্রশ্ন হচ্ছে সেইটা। আপনারা আসবেন, কোয়ালিটি জাজ করবেন, দাম দেখবেন, তারপরে প্রোডাক্ট নেবেন। আজকে এত সুন্দর সুন্দর টপস কালেকশন দেখাচ্ছি, এগুলোর wholesale প্রাইস পেয়ে যাবেন মাত্র 400 থেকে 450-এর ভিতরে। আমি একটা আইডিয়া আপনাদের দিয়ে দিলাম, এর ভিতরেই প্রোডাক্টগুলোর প্রাইস আপনারা পেয়ে যাবেন। চলে আসবেন, স্ক্রিনশট নিয়ে চলে আসবেন কোন কোন প্রোডাক্টগুলো নিতে চাচ্ছেন। যেহেতু আমাদের অনেক প্রোডাক্ট, হয়তো তার ভিতরে আপনার পছন্দের ড্রেস যেগুলো পছন্দের সেই ড্রেসগুলো হারিয়ে যাবে। অবশ্যই বান্ডেল মেনটেন করতে হবে। সর্বোপরি যদি ভেঙে ভেঙে প্রোডাক্ট নেন টপসের আইটেম থেকে, তাহলে 30 পিস নিতে হবে। 30 পিস নিলে পাইকারি পেয়ে যাবেন, আর বান্ডেল মেনটেন করে 6 পিস নিলেই আপনি পাইকারি পেয়ে যাবেন। দেখা যাচ্ছে একটা বান্ডেলে কালার থাকে, সেইভাবে আপনারা যদি 6 পিস প্রোডাক্ট নেন, সেই দিক দিয়ে আপনারা পাইকারি পেয়ে যাবেন। যারা এত সুন্দর সুন্দর ইউনিক স্টাইলের অবশ্যই শোরুম কোয়ালিটির টপসগুলো নিয়ে সেল করতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করুন। আপনি যেখানে বসে আছেন ওখান থেকেও যদি টপসগুলো নিতে চান, সেখান থেকেও টপসগুলো নিতে পারবেন। অনলি 1000 টাকা বিকাশ পেমেন্ট করে লাখ লাখ টাকার প্রোডাক্ট আপনারা নিতে পারবেন। আমরা কিন্তু হ্যাঁ কন্ডিশনে মাল পাঠিয়ে থাকি সারা বাংলাদেশ ছাড়া বিদেশেও আমাদের প্রচুর পরিমাণে কিন্তু প্রোডাক্ট যায়। সেই ক্ষেত্রে কিন্তু দেখা যাচ্ছে যারা দেশের বাহির থেকে দেখছেন তারাও কিন্তু আমাদের কাছ থেকে অর্ডার দিয়ে বানিয়ে প্রোডাক্ট নিতে পারেন। আর আপনারা যারা অর্ডার দিয়ে বানাতে চান প্রোডাক্ট, তারাও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। খুব সুন্দর হাতার ডিজাইনটাও আমি দেখাই দিচ্ছি। খুব সুন্দর ঘেরের একটা হাতা থাকবে। এই যে হাতাটা দেখেন, সম্পূর্ণই পাকিস্তানি ডিজাইনের মতো টপসটা কিন্তু করা হয়েছে। খুব সুন্দর, আর আপনারা পেয়ে যাবেন। আসবেন, আসলে পরে আরও কম প্রাইজে আপনাদের দেখানো হবে, আরও কম প্রাইজে আপনারা পেয়ে যাবেন। আমাদের এখানে টপস আইটেম থেকে ধরে বাচ্চাদের collection, 1 piece, 2 piece, readymade 3 piece, সব কিছু পেয়ে যাবেন শুধুমাত্র শুধুমাত্র পাইকারি কালেকশন, শুধুমাত্র পাইকারি। এখানে সেট ছাড়া কোনো কিছু সেল হয় না। সেট এবং পাইকারি বিভিন্ন জায়গায়, ঢাকার ভিতরে বিভিন্ন মার্কেটে আমরা পাইকারি দিয়ে থাকি। দেন ঢাকার বাইরে যারা দেখছেন, তারা যদি আমাদের কাছ থেকে প্রোডাক্ট নিতে চান, তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করে প্রোডাক্ট নিতে পারেন। তো স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সব সময় যোগাযোগ করে চলে আসবেন আমাদের এইখানে। এখানে আসলে আমাদের গোডাউন, আমাদের কারখানা ভিজিট করবেন, দেখবেন, দেন প্রোডাক্ট নেবেন। আপনারা এখানে আসলে অনেক অনেক প্রোডাক্ট দেখতে পারবেন, অনেক অনেক প্রোডাক্ট। আর এত সুন্দর স্টাইলিশ প্রোডাক্টগুলো কিন্তু আমরা সম্পূর্ণ বাহিরের ডিজাইনগুলো দিয়ে থাকি। আমরা অনেক প্রোডাক্টের অর্ডার নেই। দাদা, আপনাদের যদি নিজস্ব কোনো পছন্দের প্রোডাক্ট থাকে, একটু বিগ কোয়ান্টিটির বানিয়ে নিতে চান, সেই ক্ষেত্রেও আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কিন্তু আরেকটা সেক্টর, যেটা বোরকা সেক্টর, আবায়া, নতুন নতুন আবায়াগুলো তৈরি হচ্ছে, সেগুলো কিন্তু আপনারা এখান থেকে নিতে পারেন। আমাদের এখানে এত প্রোডাক্ট পাওয়ার কারণ আমাদের এখানে পাঁচজন ওনার, পাঁচজনের ওনারে ছয়টা সেক্টর চলে। সেই ছয়টা সেক্টরের প্রোডাক্ট কিন্তু আমরা একত্রে এখান থেকে সেল করি। তো চলে আসবেন, একদম মানে একদম 280 টাকার প্রোডাক্ট থেকে ধরে আমাদের কাছে কিন্তু 4000, 5000 টাকার পার্টির ড্রেসও আছে। চলে আসবেন, আসবেন আর অবশ্যই ভিডিওতে লাইক দিবেন, বেশি বেশি করে ব্যবসায়িক ভাইদের কাছে শেয়ার করে দিবেন শুধুমাত্র পাইকারি এই সুন্দর সুন্দর প্রোডাক্টগুলো নেওয়ার জন্য। আজকে এই পর্যন্তই, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।